NRC এখন বলছে করতে হবে।
রাজ্যে NRC এবং CAA এর শুরুর ডঙ্কা বেজে গেছে। ইতিমধ্যেই রাজ্যে এসেছিলেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। তিনি বলেছেন যে রাজ্যে CAA অর্থাৎ ক্যা চালু হবে, এটা কেউ আটকাতে পারবে না। অর্থাৎ ক্যা চালু হয়ে গেলেই, মানে CAA চালু হয়ে গেলেই NRC-র পথ কিন্তু খুলে যাবে। আর NRC-র জন্য কিন্তু আবারও যে আপনার যে জনগণনা রয়েছে, যে NPR যেটা, সেটা কিন্তু এখনও কিন্তু সামনে যে লোকসভা ভোট তার জন্য পিছিয়ে গেছে। এবার দেখুন কারা সমস্যায় পড়তে পারেন এবং জন্ম মৃত্যু নিবন্ধীকরণ আইন কি বলছে সেটা আপনাকে দেখাবো। এবং আপনারা শুনলেন যে মমতা ব্যানার্জি কি বললো NRC নিয়ে, সেটা আপনারা শুনেছেন, এক থেকে আপনারা শুনছেন। ফের NRC-র কাটা উদ্বেগে বাংলাভাষীরা। NRC হলে কি হবে, NRC হলে সমস্যায় কারা পড়বেন? দেখুন, কোনো ভুলবশত যদি কারো একটা ডকুমেন্টসে মিসিং থাকে তাহলে সেই হিন্দু মুসলিম সেটা কোনো ম্যাটার করে না, তাকে কিন্তু ডিটেনশন ক্যাম্পে পাঠিয়ে দেওয়া হবে। অর্থাৎ যেখানে দাসত্ব, আপনাকে কাজ করেই নেওয়া হবে, কাজের বিনিময়ে আপনাকে কম টাকা দেওয়া হবে, এক কথা একটা জেলখানার মতো। দ্বিতীয়ত হচ্ছে আপনাকে দেশ থেকে বের করে দিতে পারে। প্রায় 46,000-এর মতো মানুষকে আসাম থেকে কিন্তু বের করে দেওয়া হয়েছে NRC লাগু হওয়ার পরে। এখনও পর্যন্ত 1 লক্ষের মতো কেস কিন্তু পেন্ডিং আছে, প্রায় 2 লক্ষেরও বেশি কেস কিন্তু মিটিয়ে দেওয়া হয়েছে, প্রায় 1 লক্ষের মতো কেস পেন্ডিং আছে এখনও, সেগুলো কিন্তু খুব তাড়াতাড়ি সলভ করে নেওয়া হবে। NRC থেকে বাঁচতে গেলে কী কী ডকুমেন্টস আপনার থাকা দরকার সেগুলো নিয়ে আমি আলোচনা আগেও করেছি, কিন্তু আরও যে বিশেষ কাগজগুলি আপনার প্রয়োজন সেটা নিয়ে একটা বিস্তারিত আমরা আলোচনা পরবর্তী ভিডিওতে করব। এবার দেখুন বন্ধুরা, পশ্চিমবঙ্গে NRC-র ভয় কেন? পশ্চিমবঙ্গে এতটা পরিমাণে বাংলাদেশ থেকে অনুপ্রবেশকারীরা এসেছে, আমি আবারও বলছি, কোনো হিন্দু কোনো মুসলিমের কথা বলছি না, কোনো ধর্ম জাতির কথা বলছি না, যারা বাংলাদেশ থেকে ভারতে যারা অনুপ্রবেশকারী, অর্থাৎ যারা এই কয়েক বছরের মধ্যে এসেছেন, আধার কার্ড করেছেন, voter card, ration card, PAN card, passport, জমি কিনেছেন, চাকরি করেছেন, পড়াশোনা করছেন, যা কিছু করছেন, তাদের বংশ বা পূর্ববংশ কেউ কিন্তু ভারতীয় না। কেননা NRC-তে বলা আছে যে আপনাকে ভারতীয় বংশ বা ভারতীয় আপনি সেটা আপনাকে প্রমাণ করতে হবে। তার মধ্যে একটা হচ্ছে জন্ম সার্টিফিকেট, যেটা আপনাকে দেখালে আপনার কিচ্ছু দেখাতে হবে না। যদি আপনার জন্ম সার্টিফিকেট থাকে তাহলে আর আপনাকে কিচ্ছু দেখাতে হবে না। কেমন করে? পরিবারের যদি আপনার বাবা মায়ের কারো একজন থাকে তাহলে আপনাকে আর কারো দেখাতে হবে না। 2003 সালে আইন সংশোধন করার পরে এই আইনটি পাশ করা হয়েছে, যেটা আপনাকে আমি আগেও বলেছিলাম যে একজনে বাবা মায়ের একজনে হলেই কিন্তু হবে। তাছাড়াও আমি আপনাকে অফিসিয়াল যে নোটিশ, যে সেটা আপনাকে আমি পরবর্তী ভিডিওতে দেখাবো, সেই নোটিশে কি বলা আছে সেই আইনে, সেটা আপনাকে আমি দেখানোর চেষ্টা করব। সেই নোটিশে কিন্তু স্পষ্ট করে বলা রয়েছে। এছাড়াও 2003 সালে সংশোধন করা হয়েছিল একবার, 4 সালে সম্ভবত সংশোধন করা হয়েছিল এবং NRC লাগু করার কথা সেখানে কিন্তু বলা হয়েছিল। তাই NRC যদি হয় national register of citizen, জাতীয় নাগরিক পঞ্জি, তাহলে কিন্তু হিন্দু হোক মুসলিম প্রত্যেকে সমস্যা পড়তে পারেন। হয়তো দেখুন ছেলের ঠিক আছে, মা বাবার ডকুমেন্টস নেই, এরকম সমস্যা হতে পারে। আসামে যেমনটা গন্ডগোল হয়েছে, যারা ভারতীয় যারা নাগরিক, মূল নাগরিক, তাদেরকেও ক্যাম্পে পাঠা দেওয়া হয়েছে। মানে এইভাবে ডকুমেন্টস কালেকশন করা এতটাও সহজ বিষয় কিন্তু না। তাই আপনাকে আমি যেগুলো বলবো সেগুলো আপনারা অবশ্যই কিন্তু মোটামুটি ম্যানেজ করে রাখবেন, সমস্যা আপনার কেটে যাবে। প্রতিটা জেলায়। এবং তৃণমূল কংগ্রেস বলেছে, দেখুন এই মমতা ব্যানার্জি বলেছেন যে তারা একটা টিম করবেন এবং প্রতি জেলার জন্য একটা টিম তৈরি হবে। দলনেত্রী বক্তৃতার তৈরি হবে 4000 সিডি, 4000 সিডি কাছে তৈরি হবে, 4000 সিডি কাছে তৈরি হবে, যা চলে যাবে সমস্ত গ্রামে। একই কর্মশালায় যারা আসবেন তাদেরও দেওয়া হবে সিডি। পাশাপাশি কিভাবে NRC এবং caa নিয়ে বলতে হবে তারও প্রশিক্ষণ দেওয়া হবে। প্রতি বিধানসভায় 45 জনকে caa nrc বিষয়ে প্রশিক্ষণ দেওয়া হবে। জ্যোতিপ্রিয় মল্লিক জানান, আমাদের ভালো বক্তা রয়েছে, গ্রাম ও শহরে মানুষ যাতে সহজে বুঝতে পারে তার জন্য আরও ভালো বক্তার প্রয়োজন রয়েছে। তো এবার দেখলেন আরও কি বলছে। এবার দেখুন একটা জন্ম মৃত্যু পোর্টালে জন্ম মৃত্যু নথিবদ্ধ করতে হবে, অনলাইনে জন্ম মৃত্যু নথিবদ্ধ করতে হবে। NRC চর্চার মধ্যেই রাজ্যকে চিঠি কেন্দ্রের, কি বললাম, NRC চর্চার মধ্যেই রাজ্যকে চিঠি কেন্দ্রের। 2014 সালে জন্ম মৃত্যুর অনলাইন নথিবদ্ধ করার যে পদ্ধতি বা পোর্টাল কেন্দ্রে চালু রয়েছে, তাতে এখনো পর্যন্ত 23টি রাজ্য এবং কেন্দ্রশাসিত অঞ্চল যুক্ত রয়েছে। সেই তালিকায় নাম নেই পশ্চিমবঙ্গের। অর্থাৎ পশ্চিমবঙ্গের যে পোর্টাল রয়েছে আপনার জন্ম মৃত্যু তথ্য, সে পোর্টালে রাজ্যের যেমন নাম নথিভুক্ত থাকে, তো কেন্দ্রীয় সরকারের একটা পোর্টাল আছে জন্ম মৃত্যু তথ্য। এটা নিয়ে আপনাকে একটা ভিডিও করে আমি দেখাবো যে কেন্দ্রীয় সরকারের যে পোর্টাল আছে না, সেখানে আপনারা কিন্তু নাম রেজিস্টার করতে পারবেন, জন্ম মৃত্যু নাম রেজিস্টার করতে পারবেন। সেটা কিন্তু ভারত সরকারের হয়, ঠিক আছে, কোনো স্টেটের না। তো সেই ওয়েবসাইটটার নাম কি সেটা আপনাকে পরবর্তী ভিডিও দেখাবো। তো এটা নিয়ে আমি পরবর্তী একটা ভিডিও করে আপনাকে বলছি যে এটাতে কি বলা রয়েছে, জন্ম মৃত্যু নিবন্ধীকরণ নিয়ে কি বলা হয়েছে। তাহলে আপনাকে যেটা বলবো আমি যে ক্যা আটকাতে পারবে না, ক্যা আটকাতে 2023 সালের ডিসেম্বর মাসে 31 ডিসেম্বর লাস্ট ডেট ছিল, কিন্তু এখনও নিয়ম কার্যকর হয়নি, যার জন্য কিন্তু আটকে রয়েছে। তাই এনপিআর যেটা সেটা কিন্তু পিছিয়ে রয়েছে, সামনের লোকসভা ভোট রয়েছে, সেই এনপিআর নিয়ে আবার একটা আপডেট দিয়েছে আজকেই, সেটা আপনাকে পরবর্তী দেখাবো। বন্ধুরা, আপনার কি মনে হয় এই NRC নিয়ে পশ্চিমবঙ্গে কি ধামাকা হতে পারে? অবশ্যই আপনার বন্ধুরা কমেন্টে জানাবেন। অসংখ্য ধন্যবাদ।